বন্ধুগণ, এই মুহূর্তে গরুটি হলো অনেক উত্তেজনার পরে দুই লাখ তিরিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুগণ, সাড়ে চার লাখ টাকা দুইটি মহিষ এইমাত্র বিক্রি হলো। বন্ধুগণ, আরো একটি গরু এই মুহূর্তে বিক্রি হলো। কত বিক্রি করলেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও স্বাগত জানাচ্ছি চট্টগ্রামের ঐতিহ্যবাহী সাগরিকা বাজার থেকে। সেই সাগরিকা বাজারে আজকে সর্বপ্রথম সুন্দর সুন্দর খাসি ছাগল দিয়ে আজকের ভিডিও আরম্ভ করছি। বন্ধুগণ, আপনারা অনেকে জানতে চেয়েছেন সাগরিকা বাজারে ডাক হয়েছে কিনা। আসন্ন দুই হাজার কোরবানি উপলক্ষে সাগরিকা বাজারের ডাক আগামী একুশ তারিখ অনুষ্ঠিত হবে। আর এই হাটের হাসিল সম্পর্কে আপনারা জানতে চেয়েছেন, এটা হচ্ছে হাজারে পঞ্চাশ টাকা, লাখে পাঁচ হাজার টাকা।
হাজার পঞ্চাশ টাকা
সকাল থেকে রাত পর্যন্ত বেচা বিক্রি হয়।
পাইকারি, পাইকারি খুচরা বিক্রি।
আপনারা আসবেন, দুদিন পর পরই সাগরিকা বাজারে ভিডিও দিই, তারই ধারাবাহিকতায় আজকেও আবার আরম্ভ করলাম। এই ছাগলগুলো কি আপনার?
এই ছাগলগুলো আমার
এটা সর্বপ্রথম এটা, এটা ওজন কেমন কি, চাওয়া দাম কত আজকের?
বাইশ কেজি হবে। এটা চাওয়া দাম সতেরো হাজার।
তারপরে এটার ওজন কেমন হবে এবং কেমন চাইতেছেন?
ওইটার থেকে ওইটা এক কেজি কম আছে, একুশ কেজি।
একুশ কেজি, ষোলো হাজার।
জি, এটা ষোলো হাজার।
হরিণ কালারের এই ছাগলটার ওজন কেমন হবে?
ফ্যামিলি কালার, ফ্যামিলি কালার সাড়ে পনেরো।
ফ্যামিলি কালার সাড়ে পনেরো হাজার। ওজন কেমন হবে?
জি, ওজন হবে যে বিশ কেজি।
বিশ কেজি। বন্ধুগণ, আরো সুন্দর সুন্দর খাসি আছে, এটার ওজন কেমন এবং চাওয়া দাম কত?
এটা ওজন হবে ষোলো কেজি।
ষোলো কেজি,
ষোলো কেজি। আমাদের ইউটিউব চ্যানেলে আসলে রাখুন সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা রাখুন চোদ্দো হাজার পাঁচশো টাকা।
তারপরে এটা চোদ্দো হাজার পাঁচশো টাকা। ওজন কেমন কি?
হ্যাঁ, আমার এটার ওজন হবে ষোলো কিলো।
বন্ধুগণ, ভাইকে গত কয়েকদিন আগের ভিডিওতে দেখিয়েছি, আজকে আবার দেখাচ্ছি। বেশ সুন্দর সুন্দর খাসি ওনার এখানে আছে।
এগুলোর প্রাইস পড়বো ওগুলোর ওজন হবে চোদ্দো কিলো।
ওজন কেমন আছে এবং চাওয়া?
বর্তমান আজকের বাজারে চাওয়া দাম হলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো,
এই ছাগলটার মূল্য হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা আজকের বাজারে।
দশ হাজার পাঁচশো, জি
আজকের বাজারে এই ছাগলটার মাংস হবে ষোলো কিলো, আমি পনেরো হাজার টাকা রাখবো।
পনেরো হাজার টাকা,
আজকের বাজারে এটা সেমি ছাগল একটা বাটছাড়া খাসির মতো, এটা রাখবো দশ হাজার পাঁচশো টাকা।
জি হ্যাঁ হ্যাঁ
এই ছাগলটার প্রাইস রাখুন নয় হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো। ওজনে পনেরো কিলো।
ওজন হলো পনেরো কিলো।
এটা কতটুকু হবে?
এটা বারো কিলো মাংস হবে, কলিজা সহ তেরো কিলো মাংস হবে।
হ্যাঁ
এই ছাগলটার প্রাইস রাখুন আমি দশ হাজার সাতশো টাকা।
হুম।
এই ছাগলটা রাখুন সাড়ে নয় হাজার টাকা।
পরের ছোটোটা
ছোট বাচ্চাটা হবে আপনার আট কিলো, ওটা রাখবো আমি সাত হাজার টাকা।
হুম সাত হাজার টাকা।
জি, এর থেকে ছোট এটার মাংস হবে ছয় কিলো, এটা রাখবো আমি সাড়ে পাঁচ হাজার টাকা।
আর এই ছোট ছোট বাচ্চাগুলা? হ্যাঁ তারপরটা
এটা রাখবো ছয় হাজার টাকা। আমার ভিডিওতে কমেন্ট শেয়ারম্যানে আসলে সাগরিকা গরু বাজার, এটা রাখবো ছয় হাজার টাকা।
হ্যাঁ হুম জি, ছয় হাজার টাকা।
এই ছাগলটা রাখবো আমাদের এই ওজন হবে আপনার সতেরো কিলো, দাম রাখুন ষোলো হাজার টাকা।
হ্যাঁ, ওজন এবং দাম বলবেন। হুম, ষোলো হাজার টাকা।
এই ছাগলটা ওজন হবে আপনার বাইশ কিলো, দাম রাখুন বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকা।
এই ছাগলটা ওজন হবে আপনার আঠারো কিলো, আঠারো কিলো রাখুন সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নাম আর মোবাইল নাম্বার বলবেন, ওইদিকে তাকায়।
আমার নাম মোহাম্মদ বাবুল, সাগরিকা গরু বাজার, zero one double eight six four five seven five nine six.
বন্ধুগণ, এখানে আমাদের মিজান এবং আলী আসগর ভাই, যেমন বড় গরুর ব্যাপারে, উনি হলো ছাগলের ব্যাপারে বড় ব্যাপারী। এই সাগরিকা গরুর বাজারে ছাগল আছে এবং ওনার খামার রয়েছে। বন্ধুগণ, এই হচ্ছে সাগরিকা গরুর বাজারে এই আজকের ওনার এই গরুর বাজারে আজকের কালেকশন দেখুন, বেশ সুন্দর সুন্দর প্রচুর ছাগল ওনার কাছে এখানে রয়েছে, প্রচুর ছাগল রয়েছে এবং সকল বাজেটের। এটার ওজন কেমন কি ভাই?
এটার ওজন হবে যে আপনার চোদ্দো কেজি।
চোদ্দ কেজি,
এটার দাম চাইতেছি বিশ হাজার টাকা, বেচা হয়েছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। পাটনাইয়া না?
হ্যাঁ,
পাটনাইয়ার জাতের পিওর না ক্রস মনে হয় এটা?
এটা ক্রস।
ক্রস, ক্রস, কিন্তু পার্সেন্টেজ অনেক ভালো। কেউ যদি পালতে চান, লালন পালন করলে কিন্তু বিশাল দেহি, অনেক বড় ছাগল হবে। এটা কেউ কোন জাত এবং ওজন কেমন, রেট কেমন?
এটা বিশ কেজি ওয়েট হবে, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। কমেডি সিরিজ আরম্ভ করব, সেই কমেডি সিরিজের ভাই সবসময় থাকবে এবং ওনার বন্ধু আছে, ওনারা থাকবে। সেই ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেল কৃষির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। বন্ধুগণ, সাগরিকা বাজারে এসে গরু বিক্রি খুব কম দেখি আমরা। আজকে ওনারা আসছে, কোত্থেকে আসছেন আপনারা?
কাতালগঞ্জ থেকে।
কাতালগঞ্জ থেকে। হ্যাঁ,
অনুষ্ঠান আমাদের রূপনগর ক্লাব।
আচ্ছা আচ্ছা। বন্ধুগণ, বিশাল দেহি, বিশাল দেহি ইন্ডিয়ান বলদ। আমাদের চট্টগ্রামের সবচেয়ে বেশি যেই মাংস বেশি পছন্দ করে সেটা হচ্ছে ইন্ডিয়ান বলদ। মেজবানিতে ইন্ডিয়ান বলদ সবচেয়ে বেশি চলে এবং খুব সুন্দর। এটার মাংস কেমন কি হবে ভাই?
এটার মাংস সাড়ে আটের উপর হবে।
সাড়ে আট, সাড়ে আট মনের উপরে হবে। ভাইরা উনি তো বললো দুই লাখ বলছে,
দুই লাখ বলছে,
আমরা আমরা দুই লাখ টাকা বলে।
তার মানে ডিফারেন্স কত?
অনেক,
বহুত বহুত আমি দাম চাই না, আঙ্কেলরা পরিচিত মানুষ।
কত? হুম, পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার ডিফারেন্স।
একটু আপনারা উঠেন ভাইরা, আমি নামাবো।
হ্যাঁ হ্যাঁ, না মাবো
এটা আসলে আমার মায়ের মেজবানের উপলক্ষেই আমরা এই জিনিসটা নিচ্ছি, ওনার একটা জিয়াফত করতেছি।
জি জি জি
এটা এই সোয়াবের আমি প্রথমে এসে বলেছি যে এই সোয়াবের অংশীদার ভাগিদার আপনারাও আপনারাও হবেন।
জি, আপনিও হবেন, আপনিও হবেন কিন্তু।
আলহামদুলিল্লাহ।
সেই হিসাবে আমরা প্রথমে বলেছি উনি এক লাখ সত্তর মনে হয় বলছেন না, দুই লাখ সত্তর বলেছেন, পঁচাত্তর বলেছেন, আমরা দুই লাখ টাকা বলেছি।
দুই লাখ সত্তর, পঁচাত্তর।
জি
হ্যাঁ, তাকেও সম্মান করে আমি আরো পাঁচ হাজার টাকা বাড়াই দুই লাখ
তো
পাঁচ হাজার না
দুই লাখ পঁচিশ দুই লাখ পঁচিশ বিসমিল্লাহ করেন।
স্যার আমার বিস্কিট না তিতা আমি এনে হয়ে গেলাম স্যার।
এই যে আপনার মিষ্টি হাসিটা আমাকে মুগ্ধ করে ফেলেছে, that means আপনি you are satisfied with the price what I have offered.
না বাবা, না না না, স্যাটিসফাই হয় নাই আমি আসলে, খুব অপারক।
হ্যাঁ ঠিক আছে, আপনি বিসমিল্লাহ করেন।
নাজিম ভাই, ভাইয়া পাঁচ হাজার টাকা আপনি মনে করলেন লস দিলেন, আর উনি মনে করলেন লস দিল।
না লস
হাজার টাকা
না না, বিসমিল্লাহ, আসেন আসেন। হ্যাঁ বন্ধুগণ, অনেক অনেক কষ্টের পরে এই গরুটি হলো, এই মুহূর্তে এই গরুটি হলো অনেক উত্তেজনার পরে দুই লাখ তিরিশ হাজার টাকা। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। সুন্দর গরুটি উনি নিয়েছেন, আল্লাহ যেন যেই নিয়তে উনি নিয়েছেন এই নিয়ত যেন পূরণ করেন। হ্যাঁ বন্ধুগণ, কিছু মহিষ দেখানো হচ্ছে, দেখি মহিষগুলা বিক্রি হয় কিনা। আপনি কত চাইলেন, ভাই কত বললো?
পাঁচশো বলেছি তো, পাঁচশো পাঁচশো
পাঁচ লাখ। ভাই ভাই কত বললেন আপনি?
আমি বলছি যে চার লাখ পাঁচচল্লিশ। জি, ওজন একটা আট মন করে হবে।
হ্যাঁ, ওজন কেমন হতে পারে? ষোলো মণ। বন্ধুগণ, ষোলো মণ, পাঁচ এবং পাঁচ, সাড়ে পাঁচ।
দেন
কত কত হতে ফাইনাল করলেন? কত?
সাড়ে চার লাখ।
হ্যাঁ বন্ধুগণ, সাড়ে চার লাখ টাকা এই দুটি মহিষ এইমাত্র বিক্রি হলো। মাশাআল্লাহ, অনেক সুন্দর। বন্ধুগণ, আরও একটি গরু এই মুহূর্তে বিক্রি হলো। কত বিক্রি করলেন?
এক লাখ চোদ্দ।
এই গরুটির ওজন এবং কেমন কি রেট কেমন বলেন?
এটা আপনার ধরেন নব্বই কেজি হবে।
হ্যাঁ,
চাওয়া দাম হলে পঁচাশি, বিক্রি দাম পঁচাত্তর।
পঁচাত্তর। এটা হুম হ্যাঁ, ওই যে ওই সাইড থেকে এক
এটা আপনার একশো কেজি হবে। এই দুটো সেম দাম চাইলে পঁচানব্বই করে, আর যদি বিক্রি দাম নেয় তাহলে অষ্টআশি করে।
অষ্টআশি করে। খুব সুন্দর গরু। এটা কেমন কি?
এটা দাম চাইলে আশি, বিক্রি দাম পঁচাত্তর।
আশি, পঁচাত্তর বিক্রি। তারপরে এটা একশো দশ কেজি,
আর এটা একশো দশ কেজি হবে, চাওয়া দাম একশো পাঁচ, বিক্রি দাম নব্বই।
নব্বই হাজার। এটা তো এক লাখ চোদ্দ হাজার টাকা বিক্রি করলেন।
চোদ্দ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এটা চাওয়া দাম আশি, বিক্রি দাম আটাত্তর।
এটা
এটা এক লাখ পনেরো হাজার চাওয়া, বিক্রি দাম একশো দশ।
হ্যাঁ একশো দশ। তারপরে এটা
এটা এক লাখ বিশ চাওয়া, বিক্রি দাম এক লাখ তেরো হাজার।
জি এক লাখ তেরো হাজার টাকা। ওজন ওজন কেমন?
ওজন সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ। আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার চাওয়া দাম এক লাখ পঁয়ত্রিশ, বিক্রি দাম এক লাখ আঠাশ।
এক লাখ পঁয়ত্রিশ বিক্রি দাম এক লাখ আটাশ।
আঠাইশ।
আটাশ। ওজন কেমন হবে?
ওজন দশ রকম চার মণ হবে।
চার মণ হবে। এটা মাশাআল্লাহ দেড়শো,
এটা আপনার চাওয়া দাম দেড়শো, বিক্রি দাম পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা আপনার চাওয়া দাম একশো সত্তর,
এক লাখ সত্তর, হুম,
জি, বিক্রি দাম এক লাখ পঁচপান্ন।
এক লাখ পঁচপান্ন।
আমার নাম Mohammad Faruk Hossain.
G
Mobile number zero one six one nine five three one eight five nine.
G G. বন্ধুগণ, প্রচুর গরম পড়ছে। আমরা মানুষ যেমন অতিষ্ঠ গরমে, পশুরাও তেমন অতিষ্ঠ, তারা ক্লান্ত। এই গরমে আমরা যেমন নিজেদের প্রতি যত্নবান হব, পশু পাখির প্রতিও যত্নবান হওয়ার আহ্বান জানিয়ে সবার জন্য রইল শুভকামনা। আগামীতে দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।